Good evening. ওখান থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরোলাম। এখন সবার জন্য মোটামুটি কেনাকাটা করব, করে তারপরে রাতে খেয়ে দিয়ে একবারে আসবো। আমার ফোনে পড়লে পরে এখনই পিঠা দেবো, হাত এই দিক থেকে যাবে।
হ্যাঁ, এদিক থেকে। তুই তাহলে এইদিকে আয়, সামনে আয়।
তুমি খাবে না?
জল ছাড়া আমাকে।
দিদির ওখানে যা। ও, ওদের হয়ে গেছে খাওয়া, এই বলে শুধু মাছ ভাজা খাইছে।
যেহেতু আমাদের দুপুরবেলাতে সেরকম কিছুই খাওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম যে এসে একটুখানি কিছু খাওয়া যাক। কিন্তু ফুচকাটা না এত জঘন্য ছিল, এত বাজে যে মানে কি বলবো, একেতে নরম, তার মধ্যে টক জল নাকি সমুদ্রের জলটাকেই গুলে দিচ্ছে, সেটা না বোঝা দায়। আমি 10 টাকারটাও আমি হাফ হাফ করে খেয়েছি।
10 করে দেবে? হ্যাঁ,
হ্যাঁ, এত বাজে খেতে, মানে বলতে বাধ্য হয়েছি।
কত করে?
ফুচকা নর্মালি আমি খাই, কিন্তু সিরিয়াসলি আমি বলতে বাধ্য হয়েছি।
কুড়ির কত? হ্যাঁ, দাঁড়া না। কলির পছন্দের শেষমেশ জগন্নাথ আমি নিলাম। এখন
কত হলো এই তিনটে? অনলাইন পেমেন্ট হবে তো?
জগন্নাথের ইচ্ছা হয়েছে আসার, কিছু করার নেই।
অনলাইন পেমেন্ট হবে তো?
বাড়ির প্রত্যেকটা সদস্যের জন্যই ছোট্ট ছোট্ট কিছু কিছু উপহার নিয়ে যাব, কারণ সবাই তো আশা করে থাকে।
দেখতে থাক, যেটা পছন্দ হবে।
হ্যাঁ, বড়রা আশা করে থাকে না ঠিকই, কিন্তু বাড়ির যে কচি কাচারা, এমনকি আমার মেয়ে গুড্ডু, এরা তো আশা করে।
আর মানুষের এই সমস্ত অত্যাচারেই আমি জর্জরিত হয়ে যাব।
তো ওই জন্যই সবার জন্যই ছোট্ট ছোট্ট, বেশি বড় কিছু নেব না, ছোট্ট ছোট্ট কয়েকটা উপহার নেব।
রাগ লেগে যাচ্ছে আমার। ওই তো ওইখানটাতে তো
আর ব্লাউজ পিসগুলো বেশ ভালো লাগছিল, কালারগুলো বেশ সুন্দর ছিল। তো মায়েদের জন্য, মাসিদের জন্য তো ভাবলাম যে সবার জন্য ব্লাউজ পিসই নেওয়া যাক, তো সেটাই নিয়েছিলাম।
এই ব্লুটা দেখি
কালারগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, ব্লু কালারটা খুব সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল দেখতে।
হয়ে যাবে না?
আমার কাছে একটা আছে, তবে এর থেকে একটু ডিপ, সেটাও পুরী থেকেই নিয়ে গেছিলাম।
হ্যাঁ, হেলদি আছে।
তো সবার জন্য কেনাকাটা কমপ্লিট করে এইবার এলাম একটুখানি বিচের ধারে বসতে।
এই হাতে আমার
বেশ কত লোকজনে ভর্তি। দীঘার বিচটা বললাম না বসার জন্য কিন্তু ঠিক আছে, কিন্তু পুরীর বিচটা বসার জন্য একদম পারফেক্ট। এখানে আবার চেয়ারও ভাড়া পাওয়া যাচ্ছিল।
দেবো তোকে। বাজার টাজার কেনাকাটা সব কিছু শেষ।
কিনে
এখন এসে সমুদ্রের ধারে। কালকে আমাদের বাড়ি যাওয়ার পালা। ঘোরা এই বছরের মতন ঘোরা শেষ।
দেখবি।
লঙ্কার চপ খাচ্ছি, এত সুন্দর লাগছে না। হুম হুম খসটা ভাজা, খেতে ভারী মজা। এই যে আমরা সবাই মিলে লঙ্কার চপ খাচ্ছি, গুড্ডুর চপ করে।
I love you মানে মাদার।
নিজেদের বাচ্চাগুলোর দিকে তাকিয়ে না দেখতে দেখতে কখন যেন নিজের মনটাও ছোট হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে বাচ্চাগুলোর সাথে একটুখানি দৌড়িয়ে গিয়ে সমুদ্রের জলের সাথে একটু মজা করা যাক। আফটার অল ছোটোবেলাটা তো ফিরে পাবো না, কিন্তু ছোটোবেলার স্মৃতিগুলোকে তো একবার স্মৃতিচারণ করাই যেতে পারে, তাই না? হোটেলে ফেরার পথে একটা দোকানে দিদিভাই ঢুকেছিল ওর ডেলি ওয়্যারের জন্য দুটো কুর্তি নিতে। বেশ কুর্তির কালেকশানগুলো বেশ কিন্তু সুন্দর সুন্দর ছিল, ওই নিয়েছে। আর আমি আমার জন্য নিয়েছি একটা ওই কুর্তা মতন, ওটা জিন্সের সাথেই পরা যাবে একমাত্র। তো ভাবছিলাম যে ওইটা নিয়ে ওটার সাথে একটা শর্ট শ্যুট করব, তখনই আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এখন আর দেখাচ্ছি না। ঘড়ির কাঁটায় কাতায় বলছি,
প্রথমেই শুরু করতে না করতে তোতলানো শুরু।
ঘড়ির কাঁটায় রাত্রির বাজে 11:25। আমরা বাজার ঘাট করে গিলে কুটে চলে এসেছি। মা আর অলি অলরেডি বিছানা নিয়ে নিয়েছে, আর আমরা এখন নাইট কি বলে নাইট ট্রিটমেন্ট করছি। আর আমার থোবড়াটা দেখার মতো নয়, কারণ আমি বোরোলিন ফোরোলিন চোখে মুখে তুবড়িয়েছি, কাজল ফাজল লাগিয়েছিলাম বলে, কারণ কালকে সকালবেলায় বাড়ি যাবো, ওই কালো কালো চোখ নিয়ে না খুব বড্ড বিরক্তি লাগে। চোখের তলায় বোরোলিন দিয়ে দিলে পারে খুব সহজেই রিমুভ হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। আর কী রে অলি, আজকে কী খেলি রাতের বেলা ডিনারে?
ভাত, ডাল, আলুর চিপস, আলু ভাজা, তারপরে আর কি খেলাম জানো?
আলু ভাজা, বাহ, আলু পোস্ত।
আলু পোস্ত নয়,
হ্যাঁ তোকে দিইনি ওটা, তুই তো চিকেন দিয়ে খেলি। আলু পোস্ত, সোয়াবিনের চাটনি, এই সরি চাটনি বলছি কি, সোয়াবিনের তরকারি, আলু সোয়াবিনের তরকারি, তারপরে হচ্ছে চিকেন, পনির কোথায় ছিল?
পনির।
পনির ছিল না, চিকেন, চিকেন চাটনি আর হচ্ছে পাঁপড়। এই তো, এই হচ্ছে আজকের আমাদের ডিনার। কারণ দুপুরবেলায় আমরা না কেউ ভাত ফাত খাইনি, কারণ ওই নন্দনকাননে ঢুকে সাড়ে সর্বনাশ হয়ে গেছে, মানে কিছুই ছিল না, কিন্তু আমাদের সময়টা মানে বাচ্চাদের আনন্দ এই আর কি, আর কিচ্ছু ছিল না নন্দনকাননে বড়দের দেখার মতন।
ইয়ে কিছুই ছিল না।
জুটাতে হ্যাঁ, তাও তো অনেক কিছু ছিল। উইয়ের ঢিপিটাকে তোরা লায়ন বানিয়ে দিয়েছিস, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এইসব নিয়ে কালকে কথা বলবো। কালকে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে নন্দনকাননের কীরকম লেগেছে না লেগেছে সব কিছু বাড়ি গিয়ে জানাবো। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমাদের এইবারের ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। Tata,
Bye bye, good night.
বাবা। কখনো কখনো মনে হয় যে আমার জীবনের দুঃখটা মনে হয় সবচাইতে বড়, সবচাইতে কষ্টের, কিন্তু যখন মানুষের সাথে মিশি, বাইরে যাই, লোকজনকে দেখি, তখন মনে হয় যে আমার দুঃখটা কিন্তু অনেকটাই ছোট, এতটাই সামান্য যে লোকের দুঃখটা কতটা, এক একজন মানুষ কত কষ্ট করে জীবনে, লাইফস্টাইলে বাঁচতে গেলে। তো আজকে এই জিনিসটা আমি কিন্তু শিখলাম, যদিও এই শেখাটা হয়তো অনেক দিন আগে আমি শিখেছি, কিন্তু আজকে আবারও শিখলাম যে নিজের দুঃখটাকে বড় করে দেখার থেকে না, লোকের যে প্রবলেমগুলো সেইগুলোকে সলভ করলে পারে নিজের দুঃখটা হয়তো অনেকটাই কমে যায়। আজকে সন্ধ্যার কিছু কিছু স্মৃতিচারণ যেগুলো আমার মনের মণিকোঠায় থাকবে, তাই আপনাদের সাথেও একবার শেয়ার করলাম। টাটা।